নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা বাটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তো বাটা মাছটা আমি রান্না করব আলু, টমেটো, পেঁয়াজ আর কালো জিরে, একটা কাঁচা লঙ্কা দিয়ে, আর সামান্য একটু আদা দিয়ে। তো একেবারে কম মশলা দিয়ে এরকম হালকা পাতলা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কিভাবে এত সুন্দর কম মশলা দিয়েও এত সুন্দর তরকারিটা বানানো যায়, লাল লাল একদম পাতলা পাতলা ঝোল, তো সেটাই দেখে নাও বন্ধুরা কি কি মানে নিয়েছে আর কীভাবে বানাই। তো দেখো বন্ধুরা, মাছটা তো ধোয়া বাছা রেখেছিলাম, তো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এবার নুন দিলাম, আর এবার দেবো আমি হলুদ গুঁড়ো। তো আমি মাছকে এইভাবেই ভাজি, আর এইভাবে ভাজলে মাছ কী বলতো কড়ার মধ্যে আটকায়ও না, আর মাছটা মাছটা খুব ভালো ভাজাও হয়। আর মাছ তো নুন হয়, কিন্তু এইভাবে ভাজলে ভাজলে কিন্তু খুব ভালোই হয়, মানে তেল একদমই ছিটকাবেও না গায়ে। তো আমি সেই জন্য এইভাবেই ভাজি। তো এইভাবেই ভেজে দেখবে তোমরা বুঝতে পারবে কীরকম এই মানে এইভাবে মাছ ভাজার মানে উপকার আর কি। তো দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিয়েছি, তার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। তো আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। তো ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজার পরে আমি দেব বাকি উপকরণগুলো। তো প্রথমে বলে দিই, কালো জিরে দিয়েছিলাম তেলের মধ্যে, কালো জিরে দিয়ে তারপরে মানে আলুটা দিয়েছিলাম। তো আলুটা ভালো করে ভাজার পরে টমেটো আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো টমেটো পেঁয়াজ দেওয়ার পরে ভালো করে ভেজে নিয়ে তারপরে দিলাম নুন। তো নুনটা দেওয়ার পরে এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো নুনটা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে নিয়েছি। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে একটু সামান্য এরকম জল দিয়ে ঢাকা দিতে হবে। তাহলে ঢাকা দিলে কি হবে, আলুগুলো একেবারে সিদ্ধ হয়ে যাবে। তো দেখো আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আর আলুগুলো আমি পাতলা পাতলাও কেটেছি। কালো জিরে দিয়ে এরকম ঝোল করলে কিন্তু মাছের ঝোল দারুণ খেতে লাগে। তো দেখতে পাচ্ছ আমার আলুগুলো কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। আর সামান্য একটু আদা ছিলে দিয়েছিলাম। তো দেখো সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো এই হচ্ছে এরকম রান্না আমার। আমি এরকম হালকা পাতলা খেতে পছন্দ করি, তো সেই জন্য তোমাদের সঙ্গেও হালকা পাতলা ঝোলটা শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছ ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এবার জল দিয়ে দিলাম। তো আলু তো সিদ্ধই হয়ে গেছে, তো সেই জন্য একদম মাপের মাপ জল দিতে হবে। তো বেশি জল দিলে তরকারির টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। অনেকক্ষণ থেকে ফুটলে তরকারি ফুটে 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 তরকারি কিন্তু বেশি ফুটলে তরকারির কালার নষ্ট হয়ে যায় আর তরকারির টেস্টও নষ্ট হয়ে যায়। তো আমার এখানে আলু সিদ্ধ ছিল, তাই জন্য সেম সেম পরিমাণে জল দিয়েছি। দেওয়ার পরে একটু ঢেকে দিয়েছিলাম, আর মটরশুঁটিটা একটু দিতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক আমি শেষে দিয়েছি, তোমরা চাইলে কষার সময় দিয়ে দিও, মানে কষার শেষে দিয়ে তারপরে জল দিয়ে দিতে পারো। তো আমার আলু সিদ্ধ হয়ে গেছে আর মটরশুঁটিটা দিলাম। তো এবার আমি দিয়ে দিলাম ম্যাগি মশলা।
তো ম্যাগি মশলা আমি দিই, কিন্তু আজকে ম্যাগি মশলা দিইনি, আজকে আমি পাস্তা মশলা দিলাম। তো পাস্তা মশলাটা দিতে কিন্তু তরকারির টেস্টটা একদম সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো। তো মাছের ঝোল কিন্তু ভীষণ ভালো লাগবে এইরকম হালকা পাতলা একদম। তো দেখতেই পাচ্ছ আমার এখানে মাছের ঝোলটা পুরো রেডি হয়ে গেছে। আর কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসছে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবাদের মানে সবার আগে তোমাদের ফোনে চলে যায় আর তোমরা ঝটাপট দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপি নিয়ে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।